আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের মূলধারার পেজ এবং উপধারার পেজ বলতে কি বুঝি? তো মূলধারার পেজ বলতে বোঝায় সাধারণত হোম পেজের সাথে, এই যে আমি যখন হোমে থাকি, একটা ওয়েবসাইটের প্রদর্শন করার পরে প্রথমে যে পেজটা ওপেন হয় হোমে থাকা অবস্থায় সেটা হোম পেজ বলে। তো হোম পেজ এর সাথে মূলধারার পেজের লিঙ্ক থাকে, এই যে সেই জন্য আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, হোম পেজের সাথে লিঙ্কযুক্ত ওয়েব পেজকে মূলধারার পেজ বা মেন সেকশন পেজ বলে। অর্থাৎ হোম পেজের সাথে সরাসরি মূলধারার পেজের মিল থাকে, লিঙ্ক থাকে, যদিও বর্তমানে উপধারার পেজের সাথেও হোম পেজের লিঙ্ক থাকে। তো সাধারণত এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি। এইখানে মূলধারার পেজের সাথে পরিবহনের জন্য মেনু আকারে লিঙ্ক প্রদর্শন করা হয়। অর্থাৎ আমরা হোম পেজের সাথে এই যে মেনু আকারে, মানে কি এইগুলো হচ্ছে মেনু, এই যেগুলো মেনু। তো আমি এখানে ক্লিক করলে আর এক পেজে যেতে পারবো। এই যে bangladesh.gov.bd, এটা হচ্ছে হোম পেজ। তো হোম পেজের এইখানে ক্লিক করলে আমি ই সেবা সমূহ যেতে পারবো, তারপর সেবা খাতে ক্লিক করে সেখানে চলে যেতে পারবো, ব্যবসা খাতে ক্লিক করলে সেখানে চলে যেতে পারবো। তাহলে এই যে পেজগুলো লিঙ্ক করা আছে এগুলো হচ্ছে মূলধারার পেজ। আবার এর মধ্যে আরও যে সমস্ত পেজ এর পরবর্তীতে আছে সেগুলো উপধারার পেজ। আচ্ছা, আর একবার উপধারার পেজটা কাকে বলে একটু লক্ষ্য করি। তো উপধারার পেজ কাকে বলে আমরা এইভাবে লিখতে পারি, মূলধারার পেজের সাথে লিঙ্কযুক্ত ওয়েব পেজকে উপধারার পেজ বলে বা সাব সেকশন পেজ বলে। যেমন অনেক সময় দেখা যায় হোম পেজের সাথেও মূলধারার পেজ এবং উপধারার পেজের লিঙ্ক থাকে। আমি একটা ছবি দেখাচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবো। এই যে এই একটা পেজ, এখান থেকে এগুলো তৈরি হয়েছে, এখান থেকে এগুলো তৈরি হয়েছে, তাহলে এইটা হচ্ছে হোম পেজ, এটাকে বলতে পারি হোম পেজ। আর এইটা হচ্ছে এই মূলধারার পেজ, আর এইগুলো হচ্ছে এই উপধারার পেজ। ভালো করে লক্ষ্য করি, এটা প্রধান পেজ, এর সাথে লিঙ্ক আছে এইগুলি, যেগুলিকে মূলধারার পেজ বলে, এইগুলি, এই একটা মূলধারার পেজ সবগুলি। আবার এখান থেকে সৃষ্টি হয়েছে পরেরগুলি, এখান থেকে সৃষ্টি হয়েছে এইগুলি, এটা থেকে সৃষ্টি হচ্ছে এইটা, এটা থেকে এইটা, এটা থেকে এইটা। তাহলে এই যে পরবর্তীতে আবার এই মূলধারা থেকে যেগুলো তৈরি হয়েছে এগুলো উপধারার পেজ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষায় যদি আসে এক মার্কের জন্য উপধারার পেজ কি, তাহলে আমরা এইটুকু লিখব, মূলধারার পেজের সাথে, যে মূলধারার পেজের সাথে সম্পর্কযুক্ত পেজকে উপধারার পেজ বলে, যদিও হোম পেজের সাথে অনেক সময় উপধারার পেজের লিঙ্ক থাকে। আচ্ছা, এইটুকু লিখলে হবে যদি মূল উপধারার পেজ কাকে বলে এক মার্কের জন্য। আর যদি দুই মার্কের জন্য বলে ব্যাখ্যা সহ যে উপধারার পেজ কি ব্যাখ্যা করো, তাহলে আমরা চিত্র সহ যদি লিখতে পারি সুন্দর হয়, ভালো হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তোমাদের বোর্ড প্রশ্নের যে সৃজনশীল প্রশ্নগুলি আছে সেগুলি সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।